ওয়েসিস স্কলারশিপের বন্ধুরা তোমরা টাকা কবে পাবে? অনেক স্টুডেন্ট এখানে চিন্তিত হয়ে আছে, দাদা আমার এখনও টাকা ঢুকেনি, দাদা আমার বন্ধু টাকা পেয়ে গেছে, দাদা আমি ফর্টি পার্সেন্ট টাকা পেয়ে গেছি, দাদা আমি সিক্সটি পার্সেন্ট টাকাটা এখনও পাইনি, দাদা ফর্টি পার্সেন্ট টাকা পেয়ে গেছি, সিক্সটি পার্সেন্ট টাকাটা দাদা আমি এখনও পাইনি, দাদা আমি টাকাটা কবে পাবো? আদৌ কি টাকাটা পাবো দাদা এই লটে না পাবো না এই লটে? তোমরা যেমনটা জানো তোমাদের এই সময় কিন্তু ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমাদের মাস চলছে এখানে January, February, March, April April May মাস চলছে তোমাদের, ঠিক আছে। মে মাসে তোমাদের কিন্তু ফান্ড কিন্তু এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে। প্রথমে তোমাদের হয়েছিল এখানে জানুয়ারি মাসে ভাই, দ্বিতীয় হয়েছিল তোমাদের এখানে মার্চ মাসে ভাই। এই দুটো মাস এবং এই তিনটি মাস তোমাদের ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। মানে অনুমান করে দেখা যায় এক মাস পর পর বা দু মাস অন্তর অন্তর তোমাদের কিন্তু ফান্ড এখানে অ্যাভেলেবেল হচ্ছে এবং স্টুডেন্টরা কিন্তু প্রচুর পরিমাণে স্টুডেন্ট কিন্তু এখান থেকে টাকা পাচ্ছে। এবার তুমি টাকাটা কবে পাবে ওয়েসিস স্কলারশিপ থেকে বন্ধুরা, ওই তারিখ বলে দিব, ডেট তোমাদেরকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে বলে দিব ভাই। তো প্রথমত তোমরা দেখতে পাচ্ছ ওয়েসিস স্কলারশিপে তোমাদের স্ট্যাটাসটা আছে, সেটা তোমাকে চেক করে দেখতে লাগবে। ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাস কীভাবে চেক করে তোমরা এখানে চলে আসবে এবং ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবে এবং এখানে ক্লিক করার পরে ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ট্যাটাস বারটা কিছুটা এভাবে চলে আসবে। তোমার যে ইনস্টিটিউটটা আছে বা তুমি যে জেলা থেকে বসবাস করো এখানে অবশ্যই একটা কমেন্ট করে দিবে বন্ধুরা, এবং তুমি টাকা পেয়েছো কিনা সেটা অবশ্যই কমেন্ট করবে এবং এখানে সাবমিটের উপর ক্লিক করে দিবে, সাবমিট অ্যান্ড ওকের উপর ক্লিক করে দিবে। জাস্ট আমি তোমাদেরকে দেখানোর জন্য একটা দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। এখানে তোমাদের এই যে সিরিয়াল নাম্বার বা অ্যাপ্লিকেশন যে নাম্বারটা থাকে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিবা, তুমি কোন সেশানে মানে অ্যাপ্লিকেশনটা চেক করতে চাও সেই সেশন দিয়ে দিবা এবং তোমাদের এই ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দিবা এবং তোমাদের এখানে সাবমিট সাবমিট বা চেক স্ট্যাটাসের উপর ক্লিক করবা। এখানে চেক স্ট্যাটাসের উপর ক্লিক করার সাথে জাস্ট তোমার একটু সময় লোডিং নিবে। লোডিং নেওয়ার সাথে বন্ধুরা তোমাদের স্ট্যাটাস বারটা যেটা আছে ঠিক এইভাবে করে বের হয়ে কিন্তু চলে আসবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ট্যাটাস বারটা ঠিক এইভাবে করে বের হয়ে চলে আসবে। তোমাদেরকে সম্পূর্ণ কিছু দেখিয়ে দেওয়া হবে তুমি টাকা পাবে কি পাবে না। এবার এখানে অনেক স্টুডেন্টের কিন্তু এখানে পেমেন্ট ফাইল জেনারেট হয়ে আছে সেন্ড টু ব্যাঙ্ক, ঠিক আছে। কারো এখানে সেন্ড টু ব্যাঙ্ক হয়ে আছে, কারো এখানে কিন্তু স্টেট শেয়ার বা সেন্ট্রাল শেয়ার হয়ে আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ payment file generate send to bank হয়ে আছে। এরকম যদি হয়ে থাকে তাহলে তুমি টাকা পেয়ে যাবে সাত থেকে পনেরো দিনের মধ্যে, ঠিক আছে। এবং অনেকের আন্ডার প্রসেস হয়ে আছে এবং পেন্ডিং পড়ে আছে। এবার আন্ডার প্রসেস আর পেন্ডিং যদি পড়ে থাকে ভাই তাহলে বর্তমানে তুমি এখন টাকা পাবে না। এবং তোমাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো তুমি টাকা কবে পাবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা একটা অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবে ভাই, ঠিক আছে। ভিডিওটা একটা লাইক করে দিবে এবং চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবে ভাই। সাবস্ক্রাইব করলে হবে না ভাই, বেল আইকনটা যেটা দেখতে পাচ্ছ বেল আইকনটা অলে প্রেস করে রাখবে বন্ধুরা, তাহলে সব থেকে আগে এরকম ভিডিও তুমি পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে। এবং চাকরির তথ্য পাওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা অবশ্যই জয়েন করে রাখবা। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। এবং আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে বন্ধুরা আমার যে ইনস্টাগ্রাম আইডি আছে ইনস্টাগ্রামে তোমরা মেসেজ করতে পারো, ওখানে সরাসরি আমার সাথে কথা বললে বলতে পারো তোমরা কিন্তু, ঠিক আছে। তো প্লিজ লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বিষয় যে তোমাদেরকে বলে দিই ভাই, এখানে কিন্তু আমি প্রতিনিয়ত চাকরির তথ্য দিয়ে থাকি, W B P, K P, nursing, N M, G N M, army, B S F যত কিছু আছে, মাধ্যমিক পাশে কী চাকরি আছে, উচ্চ মাধ্যমিক পাশে কী চাকরি আছে, সব রকমের তথ্য কিন্তু আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি প্রোভাইড করে থাকি বন্ধুরা। তো ওখানে অবশ্যই তোমরা জয়েন করে নিবে।
তো বন্ধুরা অনেকের এখানে payment file generate send to bank হয়ে আছে এবং অনেক কিন্তু এখানে পেমেন্ট ফাইল জেনারেট হয়ে আছে। তোমাদের এইটুকুতে যদি হয়ে থাকে তাহলে তুমি টাকা পাচ্ছ না, এবং আন্ডার প্রসেস যদি হয়ে থাকে তাহলে তুমি টাকা পাচ্ছ না, এবং তোমার যদি হয়ে থাকে না পেন্ডিং, পেন্ডিং থাকলে তুমি কিন্তু বর্তমান টাকা পাচ্ছ না। এই দু তিনটে জিনিস থাকলে তুমি টাকা পাচ্ছ না। তোমার যখন পেমেন্ট ফাইল জেনারেট, এখানে যদি তোমার সেন্ড টু ব্যাঙ্ক হয়েছে, নিচের দিকে send to bank for state share, for এখানে স্টেট শেয়ার হয়েছে তোমার ফোর স্টেট শেয়ার বা তোমার এখানে সেন্ট্রাল শেয়ার যদি হয়ে থাকে তাহলে তুমি কিন্তু টাকাটা পাবে। আমি কি বলছি তোমাকে কথাটা একটু বোঝার চেষ্টা করবে। যদি তোমাদের payment file generate send to bank হয়েছে বা স্টেট শেয়ার বা সেন্ট্রাল শেয়ার যদি হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই টাকা পাবে, নাহলে কিন্তু টাকা এখান থেকে পাচ্ছ না বা পাবে না। এবার এখানে বিষয়টা দেখে নাও তোমরা, এখানে তোমাদেরকে দেখিয়ে দিই ভাই আমি যে এখানে কি লেখা আছে, দাদা আমি সতেরোশো ছিয়াত্তর টাকা পেয়েছি আর বাকি কত টাকা পেতে পারি। এই যে দেখতে পাচ্ছ এই ভাই কিন্তু জাস্ট কয়েকদিনের মধ্যে টাকা পেয়ে গেছে, উনিশ উনিশ ঘন্টা আগে আমাকে মেসেজ করেছে, কমেন্ট করেছে কিন্তু, ঠিক আছে। তারপর আরও তোমাকে দেখাই দিই তোমাদের লাইভ প্রুফের সাথে বন্ধুরা। এখানে তোমরা দেখতে পাচ্ছ দাদা দাদা আমি এত টাকা পেয়েছি, বাকি টাকাটা আমি কবে পাবো? তিন হাজার টাকা পেয়ে গেছে, বাকি টাকাটা কবে পাবে সে আমাকে কমেন্ট করছে, জাস্ট ইদানিং টাকা পেয়েছে ভাই। আরও আছে, আরও অনেকে এখানে টাকা পেয়েছে, অনেকে আমাকে মেসেজ করেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে মার্চ মাসের দিকে, সরি জানুয়ারি মাসে কিন্তু প্রথম টাকা পেয়ে গেছে। এই যে অনেকে বলো যে ফোরটি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট টাকাটা দাদা কবে পাবো, তোমরা এখানে একটা দেখো ভাই, এই যে ভাই বত্রিশশো টাকাটা পেয়েছে, এখানে পেয়ে জানুয়ারি মাসের কুড়ি তারিখে পেয়ে গেছে, ঠিক আছে, জানুয়ারি মাসের কুড়ি তারিখে, এবং এটা ফর্টি পার্সেন্ট টাকাটা কিন্তু, ঠিক আছে, ফর্টি পার্সেন্টটা পেয়েছে। এবং যে সিক্সটি পার্সেন্ট যে টাকাটা আছে ভাই, সিক্সটি পার্সেন্ট টাকাটা পেয়েছে সে তো জান মার্চ মাসের, মার্চ এপ্রিল মে মাসের কুড়ি তারিখে পেয়েছে বাকি টাকাটা আটচল্লিশ টাকা, আটচল্লিশশো টাকা। তো সে কি ওবিসি স্টুডেন্ট কিন্তু ভাই। তো এইভাবে করে টাকাগুলো দেওয়া হচ্ছে আলিপুর দুয়ার ভাই। Thank you ভাই, তোমার কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদেরকে আমি এটাই বলছি, কে কে টাকা পাচ্ছ না পাচ্ছ এরকমই কমেন্ট করবে ভাই, তোমাদের কমেন্টের অবশ্যই আমি রিপ্লাই দিব ভাই, ঠিক আছে। তারপরে আবার আছে ভাই, আবার তোমরা দেখতে পাচ্ছ এখানে, এখানে অনেক ভাই আছে যে টাকা পেয়েছে, এখানে সতেরোশো উনসত্তর টাকা পেয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সতেরোশো উনসত্তর টাকা পেয়েছে উত্তর চব্বিশ পরগনা থেকে। তোমরা অবশ্যই এরকম করে কমেন্ট করবে ভাই, এই টাকা কবে পেয়েছে না পেয়েছে সব কিছু বলেছে ভাই, ঠিক আছে। তোমরা অবশ্যই এইভাবে করে কমেন্ট করবে, আমাকে খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে ভাই। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে কমেন্ট করেছো, ভিডিওটা লাইক করেছো, ভিডিওটা আমার দেখো, তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ ভাই। এরপরে তোমাদের একটা কমেন্টের উপর আমি ভিডিও নিয়ে আসবো কিন্তু, ঠিক আছে, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এই দেখতে পাচ্ছ এই ভাই পেয়েছে এখানে চোদ্দোশো টাকা পেয়েছে, চোদ্দোশো টাকা পেয়েছে। এটা কত পার্সেন্ট টাকা ভাই? এটা তোমার ফর্টি পার্সেন্ট টাকা ভাই, ঠিক আছে। তো অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তোমাদের ভাই বোনদের কাছে একটু হলেও শেয়ার করে দিবে বন্ধুরা। অনেক কিছু আপডেট জানালাম বন্ধুরা, এই জন্য তো একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব তো অবশ্যই হয় বন্ধুরা। তো দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। তো জয় হিন্দ, বন্দে মাতরম।